আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো প্রত্যেকটা সাবজেক্ট কীভাবে নোট করবেন। অনেকে আমাকে নক করেছেন যে ভাই নোট কীভাবে করতে হবে, অনেকে বুঝতে পারেন না যে নোট আসলে কীভাবে করতে হয়। তো আমি পরীক্ষার আগে যেভাবে নোট করেছিলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করব। নোট করলে আসলে কি হয়, আপনি যখন বিশেষ করে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার এবং গণিত যখন আপনি নোট করে ফেলবেন, আপনার একটা হ্যান্ড নোট থাকবে, তখন আর আপনার এই মোটা মোটা বইগুলো পরীক্ষার আগে পড়া লাগবে না। আপনি জাস্ট ওই অধ্যায়ের ওই নোটগুলো পড়ে এবং এমসিকিউ চর্চা করলে আপনার মাথার অর্ধেক বোঝা কমে যাবে। ধরুন আপনি কারক অধ্যায়, সমাস অধ্যায় আপনি আপনার মতো করে আপনি নোট করলেন। আচ্ছা, কারক অধ্যায়ের আপনি যদি মনে করেন যে কারকের যতগুলো উদাহরণ আছে আপনার কি সবগুলো উদাহরণ আসলে মনে রাখা সম্ভব বা আপনি কি মুখস্থ করবেন? কখনই করবেন না। আপনি যদি কারকের একটা নিয়ম জানেন এবং ওই নিয়ম থেকে যদি আপনি জাস্ট একটা উদাহরণ করে রাখেন, তো আপনি একটা নিয়ম একটা উদাহরণ পড়তেছেন, মানে কি আপনি ওই কারকের ওই নিয়মটা আপনি জানেন, ওই উদাহরণ থেকে ওইরকম যদি উদাহরণ আসে আপনি শত শত উদাহরণ দিলেও কিন্তু আপনি পারবেন। আমি একটা কথা বলি, ধরুন আমি সমাসের অধ্যায়ের উপমিত এবং উপমান এই দুটোর ভিতর খুব প্যাঁচ লেগে যেত আমার ক্ষেত্রে, যে বইয়ের যে ভাষা ওটা আমি বুঝতে পারতাম না। তো আমার কাছে মনে হলো এইটা আসলে কীভাবে বের করা যায়। তো আমি কোনো একটা ওয়েবসাইটে অথবা ফেসবুকে দেখেছিলাম যে উপমান এবং উপমিত যে সমাসটা আছে, এটা ট্রিক্সটা এইভাবে ছিল যে দুটো মানে দুটো পদ আছে, যেমন তুষার শুভ্র, দুটো পদ এখানে, এই দুটো পদের ভিতর যে সম্পর্কটা আছে, এই দুটো সম্পর্ক যদি সত্য হয় সেটা হচ্ছে উপমান, আর যদি সম্পর্কটা যদি মিথ্যা হয় সেটা হচ্ছে উপমিত। এই যে একটা মাত্র ট্রিক্স আমি খাতায় লিখে রাখছি। তো উপমান থেকে উপমিত থেকে যত হাজার হাজার উদাহরণ আসুক না কেন আমি কিন্তু ঠিক ঠিকই পারবো। তো সেক্ষেত্রে কিন্তু আমার হাজার হাজার উদাহরণ চর্চা করার কোনো দরকার নেই। তো প্রত্যেকটা টপিকের কিন্তু এরকম আপনার নিজস্ব ভাষায় ছোটো ছোটো করে লিখবেন। লেখার পরে আপনি পুরো বইটা যখন রিভিশন দেবেন, রিভিশন দেওয়ার পরে আপনারা দেখবেন নোটটা ঠিক এতটুকু হবে। তো আপনি চাইলে কিন্তু এক ঘন্টায় পুরো বইটা কিন্তু রিভিশন দিচ্ছেন এবং আপনার বইয়ের যে যে মূল মূল অংশগুলো বা থিম সেটা কিন্তু আপনার মাথায় কিন্তু সেট হয়ে যাচ্ছে। তখন দেখবেন পরীক্ষার হলে আপনার কিন্তু আর কনফিউশন থাকছে না, আপনি দ্রুত রিভিশন দিতে পারতেছেন এবং দ্রুত যে বিগত সালগুলো আছে ওইটা পড়তেছেন। কিন্তু আপনি যদি মনে করেন কারক অধ্যায় পুরোটাই পড়েন, একবার পড়ে গেছেন, আবার নতুন করে আবার পুরোটাই পড়েন, তাহলে আপনার অনেক সময় লাগতেছে। তখন আপনি বিগত সাল ও তো আপনার সলভ করা লাগবে, সেক্ষেত্রে তো আপনার আরও হিউজ টাইম দিতে হবে। তো পরীক্ষার আগে কিন্তু আপনার তখন সমস্যা হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে আপনারা যদি সময় পান, যেহেতু সাতচল্লিশ বিসিএস হয়তোবা জুন অথবা জুলাইতে হবে আশা করছি, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কোনো কিছু নোট না করলে অন্ততপক্ষে বাংলা গ্রামার, ইংরেজি গ্রামারটা এবং অঙ্কটা নোট করে পড়েন। আমি এখন দেখাবো যে আমি কীভাবে আসলে নোট করে পড়েছিলাম প্রত্যেকটা টপিক থেকে। আপনারা চাইলে আমার থেকে মানে দেখে আপনার নোট করতে পারেন, একটু হলেও আপনাদের উপকৃত হবে।
আচ্ছা, আপনাদেরকে দেখাই প্রথমে আন্তর্জাতিক বিষয়াবলী। তো পরিবেশ নামে একটা অধ্যায় আছে, পরিবেশ বিষয়াবলী, সেখান থেকে প্রত্যেক বছর বিসিএস সহ বাংলাদেশের বিভিন্ন চাকরি পরীক্ষাতে কিন্তু এখান থেকে হিউজ প্রশ্ন আসে। তো এই অধ্যায়টা দেখেন, আমি মাত্র কয়েকটা পেজ, তিন থেকে চারটা পেজে কিন্তু আমার নিজের মতো করে আমি লিখেছি। মানে আমি যদি এইটা পড়ি, এইটা পড়ি, তাহলে কিন্তু আমার পরিবেশ অধ্যায়ের এই যে বেসিক ভিউ থেকে যেটা আছে এটা কিন্তু আমার পুরোটা অধ্যায় পড়া লাগবে না। তো আমি কিন্তু এই নোট করার পরে কিন্তু আমি আর বেসিক ভিউ থেকে পড়ি না, আমি একটু কষ্ট করে নোট করে নিয়েছিলাম, যার কারণে আমি জাস্ট আমার এটা পড়তে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে এই অধ্যায়টা। তো আমি যখন এটা পড়বো, পড়ার পরে আমি প্রিভিয়াস কোশ্চেন থেকে জব সলিউশনে যা আসছে সবগুলো কিন্তু আমি পড়ে ফেলবো এই অধ্যায় থেকে। আচ্ছা, দেখে আপনাদেরকে, ধরেন এই যে পরিবেশ কনভেনশনটা আছে, আমি এখানে আলাদা করে রাখছি কনভেনশনটা কি আসলে, রামসার কনভেনশনটা। এখানকার এত বিস্তারিত পড়ে আসলে লাভ নেই, যতটুকু লাগে আমি জাস্ট পড়েছিলাম এই যে তিনটা তথ্য মূলত পড়তে হবে, যে জলাশয় ও জলভূমি সংরক্ষণ, এটার উদ্দেশ্য কি, প্রশ্ন কিন্তু এভাবে আসবে যে রামসার কন রামসার কনভেনশনটার উদ্দেশ্যটা কি, কত সালে স্বাক্ষর হয়, কত সালে কার্যকর হয়, এবং বাংলাদেশ এই যে সুন্দরবন এবং টাঙ্গুয়ার হাওর কত সালে করা হয়, এই যে তথ্য। তা ঠিক প্রত্যেকটা এরকম দেখেন ভিয়েনা কনভেনশনটা না, যে ওজন, এই যে ওজোন স্তরের সুরক্ষা, ওজোন স্তরের সুরক্ষার জন্য। তো আমি এখানে নোট করেছিলাম, পাশাপাশি এই যে মনে রাখছিলাম এভাবে ভিয়েনা, তাহলে ভিয়েনা, ভিয়ের, ভিয়েনার প্রথম অক্ষর হচ্ছে ভ আছে, তাহলে ওজন দেখেন এটা কীভাবে মনে রাখবেন যে ভিয়েনা কনভেনশন, তাহলে ভিয়েনার প্রথম অক্ষর ভ আছে আর ওজন, ওজন তাহলে আপনার ভার, ভার মানে কি ওজন না, তো এইভাবে কিন্তু আমি ট্রিক্স করে নোট করে করে মনে রেখেছিলাম। তারপর দেখেন বাসেল কনভেনশন, জীব বৈচিত্র্য, তারপর ইউএনএফসিসি, দেখেন এইখান থেকে মন্ট্রিল, কিয়োটো, প্রত্যেকটা কিন্তু আমি এভাবে নিজের মতো করে সাজিয়ে রেখেছিলাম। এই যে কার্টাগেনা, এটা কিন্তু ছেচল্লিশটা বিসিএস আসছিল এখান থেকে, দেখেন হুবহু আসলে যে কার্টাগেনা প্রোটোকলটা কী সম্পর্কিত, এটা কিন্তু ছেচল্লিশ বিসিএস এটা আসছিল, আমার নোট থেকে কিন্তু আমি পড়েছিলাম এবং এখান থেকে কমন পেয়েছিলাম। তারপরে দেখেন ওখানে ছিল হচ্ছে আপনার কনভেনশন, এখানে কিন্তু পরিবেশ সম্মেলন, সম্মেলনটা আবার আমি এখানে আলাদা দিয়েছি, স্টকহোম সম্মেলন, তারপর আছে দরিদ্র সম্মেলন, প্রত্যেকটা কিন্তু আমি এভাবে দিয়েছি। সর্বশেষ যেটা সাজিয়েছি আলাদাভাবে দেখেন জাতিসংঘ পরিবেশ সংস্থা, মানে জাতিসংঘের যে পরিবেশ সংস্থাগুলো যা আছে, যেমন ইউনেপ আছে, তারপর ডাব্লিউ এমও আছে, তারপর I IPCC আছে, সুন্দর করে ভাগ ভাগ করে কিন্তু এভাবে সাজিয়েছি। তারপর দেখেন বেসরকারি পরিবেশ সংস্থা, বেসরকারি যেগুলো আছে সেটা আলাদা করে রেখেছি। এইভাবে করে করে কিন্তু আমি পুরো পরিবেশ সম্মেলনটাকে আমার মতো করে আমি সাজিয়েছি এবং সুন্দর করে পর্যায়ক্রমে সাজিয়ে নিয়েছি। তো এটা ছিল হচ্ছে আন্তর্জাতিক। তো আমি যখন আন্তর্জাতিক চ্যাপ্টারটা ভালো করে পড়ব, এই পরিবেশ সম্মেলনটা পড়ার পর আমি কি করব, এই অধ্যায় এই টপিকের আমি যে কোনো একটা জব সলিউশন থেকে, টপিক ভিত্তিক যে কোনো জব সলিউশন থেকে এই পরিবেশ বিষয়ে যত প্রশ্ন আসছে আমি সলভ করে ফেলবো। এখন আপনি সাম্প্রতিক কীভাবে পড়বেন, ধরুন এখানে পরিবেশ সম্মেলনটা সম্পর্কে একটা প্রশ্ন আসছে, হ্যাঁ, বর্তমানে কিন্তু কপ সম্পর্কে প্রচুর আসে, তো আমি এখানে আপডেট করে নেব। তো এর জন্য কিন্তু আলাদা বাজার থেকে কোনো বই কেনা লাগতেছে না আমার, জাস্ট আমি বাজার থেকে বই বা যেখান থেকে হোক না কেন আমি জাস্ট এর সাথে কিন্তু সংযোজনটা করে দেবো। ঠিকইভাবে দেখেন অর্থনৈতিক সংগঠন যেগুলো আছে, রাজনৈতিক সংগঠন যেগুলো আছে, ছোটো ছোটো করে আপনি যে এখানে লিখলেন আইসিসি অথবা যে কোনো একটা ইইউ লিখলেন, ইইউ লিখে এখান থেকে ইউ এর যে পাঁচ থেকে ছয়টা তথ্য কিন্তু আপনার মতো করে এখানে সাজাবেন এতটুকু করে। এবার ইইউ থেকে সাম্প্রতিক কি, অর্থাৎ আপনি পরীক্ষার এক দেড় মাস আগে এখানে আপডেট করে নেবেন যে আসলে ইইউ থেকে সাম্প্রতিকগুলো কী আছে, ওখানে এক লাইন লিখে দেবেন। তাহলে হচ্ছে কি দেখবেন পরীক্ষাতে যে সাম্প্রতিকগুলো আসে ওগুলো কিন্তু আপনার ওই সিলেবাসকে অনুসরণ করেই কিন্তু আসে, সিলেবাসের বাইরের থেকে কিছুই আসে না, ঠিক আছে। এটা হচ্ছে আন্তর্জাতিক নোট ছিল, প্রত্যেকটা টপিক কিন্তু আমি এভাবেই নোট করেছি। তো পরবর্তী যেটা দেখাবো সেটা হচ্ছে আইসিটি। আচ্ছা আইসিটি দেখেন আমি এখানে একটা অধ্যায় কিন্তু দেখেন কয় পেজ, এক পেজ আর আছে দুই পেজ। তো এর জন্য কিন্তু আমার এই যে এমপি থ্রি যে মোটা বইটা আছে এইটা কিন্তু বারবার আমার কিন্তু বের করে পড়া লাগতেছে না, ঠিক আছে। তো আমি সুন্দর করে আমি ভাইরাস, আর আপনি যখন খাতায় নোট করবেন আপনার তখন কিন্তু থার্টি পার্সেন্ট কিন্তু আপনার একটা আয়ত্ত চলে আসবে লেখাগুলো, আপনি যখন লিখে নোট করবেন, হ্যাঁ, তো আপনি যখন লিখতেছেন তখন আপনার থার্টি পার্সেন্ট কিন্তু আপনার ভিতরে একটা আয়ত্ত চলে আসতেছে। আর যখন আপনি লিখে করবেন, আপনি যখন এটা পড়বেন আপনার কাছে মনে হবে যে এই অধ্যায়টা মাত্র দুই পেজ, তার মানে আপনার ভিতরে কাজ করবে, অনুপ্রেরণা কাজ করবে, যেহেতু সহজ, আমি চাইলে রিভিশন দিতে পারবো। আর আপনি চাইলে কিন্তু এরকম যদি নোট করেন আইসিটির দেখা যাচ্ছে অল্প একদম পুরো বইটা কিন্তু আপনার হাতের মুঠোয় চলে আসবে। তখন আপনি চাইলে দুই ঘন্টাও চাইলে কিন্তু আপনি আইসিটি যখন রিভিশন দেবেন তখন কিন্তু দুই ঘন্টা চাইলেও কিন্তু আপনি আইসিটি রিভিশনটা দিতে পারবেন। দেখেন আমি ভাইরাস এক জায়গায় করেছিলাম, অ্যান্টিভাইরাস এক জায়গায় করেছিলাম, এটা কিন্তু একটি বই থেকে না। ধরেন আমি করেছিলাম ভাইরাসের যেগুলো আছে এমপি থ্রিতে কী আছে ওখানে এক জায়গা করেছি, আলালসে কী আছে সেখান থেকে দেখছি, অতিরিক্ত কী আছে সেটা অ্যাড করছি, বা লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতাম লাইভ এমসিকিউতে অতিরিক্ত কোনটা দিয়েছে সেটা অ্যাড করেছি। এখন এই ভাইরাস থেকে প্রশ্ন আসলে কোন জায়গা থেকে আসবে, যেখান থেকে আসবে না কেন ঠিক ঠিক কিন্তু এখানে আমি কমন পাবো। তো আমার এই ছোটো নোটটা পড়লে আমার এমপি থ্রি পড়া যাচ্ছে, আলালস পড়া যাচ্ছে, এম বেসিক ভিউয়ের মানে সরি লাইভ এমসিকিউর অতিরিক্ত তথ্য পড়া যাচ্ছে। তো প্রত্যেকটা নোট কিন্তু এভাবেই করা উচিত। তারপর দেখেন এখানে এই যে ভাইরাসের যে সংজ্ঞাটা ছিল যে ওয়ার্মস, এটা কিন্তু দেখেন এসে আসছিল এই যে সব। তারপরে দেখেন এখানে ফাংশন কি, এক কথা লেগেছে, এখানে কিন্তু অনেক বড় বড় দেওয়া আছে, কিন্তু আমি জাস্ট এক কথা লেগেছি সারমর্ম, যাতে আসলে আমি এটা যদি থিম বুঝি তাহলে কিন্তু পারবো। আচ্ছা এটা দেখেন মাত্র একটা অধ্যায় গেল, ভাইরাস অধ্যায়। দেখেন অপারেটিং সিস্টেম আইসিটির কয়টা পেজ, মাত্র তিনটে পেজ কিন্তু অপারেটিং সিস্টেমের। হ্যাঁ, এখান থেকে পড়লে কিন্তু অপারেটিং সিস্টেম থেকে যেভাবেই প্রশ্ন আসুক না আপনি পারবেন। আমি এখানে লিখে রাখছি সুন্দর করে, আপনাদেরকে দেখা একটু। এই দেখেন, এটা হচ্ছে আপনার যে স্মার্টফোন অপারেটিং সিস্টেম যেগুলো আছে এখানে প্রতিষ্ঠান, আর এই সাইডে তাদের ইসের নাম লিখে রেখেছি সফটওয়্যারের। দেখেন এইটা কিন্তু ছেচল্লিশ আসছিল। হ্যাঁ, এইটা কিন্তু আপনার বর্ণভিত্তিক, এই যে চিত্রভিত্তিক, এই যে এটা কিন্তু হুবহু ছেচল্লিশ আসছিল। তো আমি এভাবে নোট করে রেখেছিলাম যে চিত্রভিত্তিক কোনগুলো আছে আর আপনার বর্ণভিত্তিক কোনগুলো আছে। তারপর দেখেন এখানে দেখেন বইতে কিন্তু আলাদা করে দেওয়া আছে যে একক ব্যবহারকারী কী জিনিস, একক প্রসেসর প্রসেসর কী কী জিনিস, একই জিনিস কিন্তু এগুলা, বাট বইতে কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। তো আমি কি করেছি, এক জায়গায় করেছি যে একক ব্যবহারকারী যা, একক প্রসেসর অপারেট একক প্রসেসর অপারেটিং সিস্টেম তাই এখানে আলাদা করেছি। হ্যাঁ, তারপরে দেখেন বহু ব্যবহারকারী বা মাল্টি প্রসেসিং সিস্টেম আলাদা করেছি, ওপেন সোর্স ক্লোজ সোর্স, কতগুলো টপিক কিন্তু আমার একটা পৃষ্ঠা হয়ে গেছে মাত্র। দেখেন এটা কিন্তু আমার অপারেটিং সিস্টেমটা শেষ। তো এইভাবে আইসিটির প্রত্যেকটা বিষয় ছোটো ছোটো করে নোট করতে হবে, একদম প্রয়োজনীয় জিনিসগুলা যেগুলো পরীক্ষাতে আসার মতো, যাতে এগুলো আসলে মিস না হয়। সেক্ষেত্রে আপনার মূল বই পড়ার পরে যখন আপনি এটা ধরবেন, দেখা যাচ্ছে আপনি মূল বইটাকে ভালো করে পড়লেন, পড়ার পরে যতগুলো নোটস করলেন নোটগুলো আপনি রিভিশন দিলেন, দিয়ে বিগত সাল তো সলভ করলেনই, এবার পরীক্ষার হলে যান, দেখবেন আপনার কত কমন থাকে এবং কত কনফিডেন্সের সাথে উত্তর করতে পারতেছেন। আচ্ছা, বাংলার তারে দেখায় আমি আমি আর করেছি কি, আমার তো ফাইল আছে অনেকগুলো, প্রায় বারোটা ফাইল আছে। বারোটা ফাইলের ভিতরে যে বারোটা সাবজেক্টের বারোটা ফাইল আছে, প্রত্যেকটা ফাইলের ভিতরে কিন্তু আমার নোট করা আছে, প্রত্যেক সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ নোটগুলো আছে আমি দেখাবো লাস্টে। তো আমি তো সব দেখানো পসিবল না, আমি প্রত্যেকটা সাবজেক্টের কিছু কিছু নোট দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে বাংলা ব্যাকরণে আলোচ্য বিষয়, হ্যাঁ বলবেন যে বইতে আছে, কিন্তু আপনি নোট করে দেখেন আর বই পড়ে দেখেন অনেক পার্থক্য। আপনি যখন নোট করে পড়বেন দেখবেন আপনার পড়াটা অনেক আয়ত্তে চলে আসছে। আমার প্রথম প্রথম পঁয়তাল্লিশ যখন বিসিএস দিয়েছিলাম তখন আমার কাছে ওরকম কঠিন মনে হচ্ছে, যখন আমি নোট করে পড়ছি ছেচল্লিশে তখন আমার কাছে রিভিশন দিতে অনেক ইজি লাগছে। এবং আমার এমন হইতো যে একদিনে আমি দুটো সাবজেক্ট রিভিশন দিতাম, আইসিটি, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, চাইলে আমি একদিনই পারতাম সব রিভিশন দিতে, এমন একটা পর্যায়ে চলে আসছিল। তো দেখেন আমি এখানে আলোচ্য বিষয় দিয়েছি এখানে। তারপর দেখেন বাংলা ব্যাকরণ বিষয়ক গ্রন্থ, এটা শুধু একটা বইয়ে যে সবগুলো আছে তা না, বিভিন্ন বই থেকে আমি কালেক্ট করছি, করে এখানে আমি সুন্দর করে লিখেছি যে বাংলা অভিধান সম্পর্কে যে গ্রন্থগুলো আছে, হ্যাঁ, তারপরে আপনার আর বাংলা ভাষা বিষয়ক যে গ্রন্থগুলো আছে সব এক জায়গায় করেছি। এই যে এই নিচের এই তথ্যগুলা, এগুলো আমি সৌমিত্র শেখরের বই থেকে কালেক্ট করছি, যাতে যদি ওই এই টপিক থেকে যদি ওই ওই বই থেকে দেয় তাও তো আমি কম পাবো এখান থেকে, তাই না? তো এই টপিকটিকে আমি বিভিন্ন বই কালেক্ট করে এক জায়গায় করেছি, সেক্ষেত্রে আমার কী হয়ে যাচ্ছে, অনেকগুলো বই আমার পড়া হয়ে যাচ্ছে।
আচ্ছা দেখেন গণিত কীভাবে করেছিলাম আমি একটা দেখাই ধারার অঙ্কটা। ধরুন ধারার অঙ্কটে অনেকগুলো অঙ্ক আছে এবং যতগুলো টাইপ আছে আমি প্রত্যেকটা টাইপ থেকে সর্বোচ্চ দুটা, একটা অথবা দুটো, হ্যাঁ আমি এভাবে করেছিলাম। দেখেন গড় নির্ণয়ের ক্ষেত্রে সূত্র লিখে দিয়েছিলাম উপরে, লেখার পর এখান থেকে জাস্ট দুটো অঙ্ক, আমি যখন এই দুটো অঙ্ক করবো এই টাইপ থেকে, এই টাইপ থেকে যতগুলো অঙ্ক দিক না কেন সবগুলো আমি পারবো। যদি এই টাইপ থেকে অঙ্ক দেয়, যদি অ্যাডভান্স লেভেল থেকে না দেয় একেবারে, বাট যদি এই টাইপ থেকে অঙ্ক দেয় তাহলে কিন্তু পারবো। কেন পারবো? কারণ দেখেন আমি যখন বারবার করব তখন কিন্তু আমার মনে পড়বে, তখন আমার চোখের সামনে ভাসবে যে আমি তো এই নিয়মের একটা অঙ্ক করেছি, তাহলে নিয়মটা তো ওরকম একই কনসেপ্টের। শুনুন, আপনি যখন এইভাবে নোট করে পড়বেন আপনার অনেকবার রিভিশন হবে, আর আপনার পরীক্ষা হলে কনফিউশন কখনোই হবে না যদি আপনি কোনো সাবজেক্ট বারবার রিভিশন দেন এবং পুরো সাবজেক্টের সিলেবাসটা যদি আপনার মাথার ভিতরে একবার গেঁথে থাকে, তো আপনি নোট করে পড়লে কিন্তু আপনার পুরো সাবজেক্টটা কিন্তু আপনার মাথার ভিতরে গেঁথে যাবে। দেখেন এনতম পদ নির্ণয় করুন, এখান থেকে একটা মতো নিয়েছি। তারপর দেখেন মধ্যবর্তী পদসংখ্যা নির্ণয়, এখান থেকে জাস্ট একটা অঙ্ক নিয়েছি। যদি এই টাইপের অঙ্ক যদি আসে, যতগুলো অঙ্ক আসবে আপনি কিন্তু পারবেন, তখন আপনার এইটার কথা মনে পড়বে। আর আপনার যখন এইটার কথা মনে পড়বে তখন এই টাইপ থেকে যতগুলো অঙ্ক আসবে আপনি কিন্তু পারবেন। তারপর দেখেন পদসংখ্যা নির্ণয়, হ্যাঁ ধারা দেয়া থাকলে দেখেন একটা অঙ্ক মাত্র তুলেছি। এইভাবে প্রত্যেকটা নিয়ম থেকে একটা একটা করে মোটামুটি ধারাটা শেষ করেছি। দেখেন কতটুকু আছে, অল্প, একদম অল্প। দেখেন আচ্ছা দেখেন এই অঙ্কটা মজার বিষয় হচ্ছে কি, আমি যে নোট করেছিলাম ধারা বিভাজিত অধ্যায়, মানে ওই ধারার অঙ্করই, কিন্তু ছেচল্লিশে কিন্তু দেখেন এই নিয়ম থেকে একটা প্রশ্ন আসছিল যে বারো এবং ছিয়ানব্বইয়ের মধ্যে দুইটি সংখ্যার কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য, এই টাইপের একটা অঙ্ক আসছিল একদম। তো আমি যেহেতু এটা করে গেছি, ওই অঙ্কটা ভুল ছিল বাট ওটা উত্তর করিনি, ওইটা ভুল ছিল, উত্তর ছিল না, কিন্তু বাট কমন তো পেয়েছিলাম, কারণ দেখেন এইখান থেকে এই অঙ্কটা করে গিয়েছিলাম, করার কারণে কিন্তু আমি ঠিক ঠিকই কমন পেয়েছি। আচ্ছা ইংরেজি দেখেন কীভাবে করবেন। ইংরেজি যখন আপনি গ্রামারগুলো করবেন প্রত্যেকটা অধ্যায় দেখেন ডিগ্রিটা দেখেন এ পাশে কিন্তু কিছুই নাই, একটা ছক মাত্র। আপনি এই ছকটা মনে রাখলে আপনি ডিগ্রি থেকে যত কোশ্চেনে আসুক না কেন, এটা তো মেন বেসিক, এটা তো বেসিক, আপনি এটা জানলে আপনার তখন আপনি যখন বারবার পাঁচ সাতবার পড়বেন একটা নোট, তখন তো আপনার এই ছকটা অটোতে আপনার চলে আসবে। আমিও তো মানুষ, আপনিও মানুষ, আমার যদি কল্পনায় আসে অবশ্যই আপনার আসবে। তো আপনি যখন ডিগ্রি করতে যাবেন দেখবেন আপনার এই ছকগুলো আপনার মানে মনে মনে ভাসবে, তখন আপনি বুঝতে পারবেন যে নো নো আদার আছে, তাহলে এখানে কম্পারেটিভে কী হবে এখানে বা সুপারলেটিভে কী হবে। তো এইরকম করবেন, প্রত্যেকটা টপিক আপনার মতো করে ছোট করে সাজিয়ে নেবেন এভাবে, দেখবেন নোটগুলো অনেক ইজি যাবে। দেখেন আমি কিন্তু এই যে জেন্ডার অধ্যায়, হ্যাঁ জেন্ডার অধ্যায় কিন্তু এইটা কি করেছিলাম, বিভিন্ন গাইড বই দেখা যাচ্ছে রিনান মার্টিন, তারপরে আরেকটা আছে ইন্ডিয়ানটা আছে, তারপর আছে আপনার মাস্টার্স আছে, মোটামুটি কয়েকটা বই ঘেটে জেন্ডার থেকে কি কি আছে, যেহেতু টপিক ছোট আমি সব এক জায়গায় করে রাখছিলাম। দেখেন সব এক জায়গায় করে রাখছিলাম যে জেন্ডার থেকে যে প্রশ্ন আসুক না কেন আমি কিন্তু ঠিক ঠিকই পারবো। এখানে বিদেশি দেশি সবগুলো কিন্তু একসাথে দেওয়া আছে, যতগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
দেখেন, তো আমি জেন্ডার অধ্যায় আমি যখন পড়বো, যখন দেখবো যে দুই পেজ মাত্র, তখন কিন্তু আমার পড়তে অনেক ভালো লাগবে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে প্রত্যেকটা সাবজেক্ট যখন আপনি এভাবে নোট করবেন, গদ বাঁধানা অবশ্যই ওই টপিক থেকে আপনি এমনভাবে নোট করতে হবে যে নোটটা আপনার ওই অধ্যায়ের নির্যাসটা ওখানে থাকবে। আমি আবারও বলছি, ওই অধ্যায়ের নির্যাসটা আপনার ওখানে থাকবে। আপনি ওই নোটটা কখন পড়বেন? যখন আপনার একটা সাবজেক্ট শেষ, শেষ হওয়ার পরে আপনি পুরো সিলেবাসটা চাচ্ছেন আপনার মাথার ভিতর সেট আপ করতে, তখন আপনি নোটগুলো রিভিশন দিবেন। আচ্ছা, এটাতে গেল। তারপর আপনি কী করবেন, পরীক্ষা আপনি যে পরীক্ষা দেবেন সেই পরীক্ষার লাস্ট দশ দিন আগে প্রত্যেকটা সাবজেক্টের জাস্ট প্রত্যেক অধ্যায়ের নোটগুলো পড়বেন, আর ওই অধ্যায় সংশ্লিষ্ট যতগুলো বিগত সাল আছে সবগুলো পড়বেন। আপনার কী হচ্ছে দেখবেন আপনি ওই লাস্ট দশ দিনে মিনিমাম দুইবার রিভিশন দিতে পারবেন প্রত্যেকটা সাবজেক্ট। বাট আপনি আবার নতুন করে আবার বই বের করে আবার রিভিশন দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একবার রিভিশন দেওয়া হবে কিনা সন্দেহ। বাট আপনি যদি প্রত্যেকটা সাবজেক্ট এরকম নোট নোট করে ফেলেন, দেখবেন পরীক্ষার আগে আপনি হিউজ রিভিশন দিতে পারতেছেন। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।